স্যার, আমার ছেলের একটা সেমেস্টারে ব্যাক চলে এলো স্যার, ওকে কি পাস করানো যায় না?
হ্যাঁ, এই দুনিয়াতে সম্ভব নয় বলে কোনো জিনিস নেই, যাই।
তাহলে স্যার পাস করানোর জন্য কি ওকে রিটেস্ট দিতে হবে?
হ্যাঁ, অবভিয়াসলি।
আচ্ছা স্যার, ঠিক আছে স্যার।
তো রিটেস্টটা কি শুধু দেওয়া হবে, এটা কি আপনার মনে হয়?
স্যার কত লাগবে?
অন্য ছেলেরা পড়ে পাস করে গেল, আপনার ছেলে পাস করলো না। কুড়ি লাগবে, কুড়ি।
কুড়ি হাজার তো?
হ্যাঁ, তো কি কুড়ি টাকা?
না স্যার, ঠিক আছে স্যার,
টোয়েন্টি থাউজেন্ড এখনই, এখনই লাগবে।
ঠিক আছে স্যার,
রিটেস্টের আগে কুড়ি হাজার টাকা লাগবে। পাস করে যাবে টেস্ট, কিছু লিখুক বা না লিখুক, পড়ার কিছু দরকার নেই। তারপরে অ্যাডমিশন হবে আবার নেক্সট ক্লাসের জন্য, তো ওটার জন্য আবার কুড়ি হাজার টাকা লাগবে। মানে ফর্টি থাউজেন্ড আপনি এখনই জমা করুন, কাজ হয়ে যাবে।
ঠিক আছে স্যার, আমি জমা করে দিচ্ছি আপনাকে, নিন।
এখনই করুন, এখনই করুন, যান, কাজ হয়ে গেছে ভাববেন।
Thank you sir. Sir,
কি হলো?
স্যার এ আমার নাক ফাটিয়ে দিয়েছে স্যার মেরে, এ college থেকে বার করে দিন স্যার। না স্যার, না স্যার, এ মেরেছে আমাকে, একে college থেকে বার করুন
টাকা দিয়ে বিচার হবে কে মেরেছে। যে বেশি টাকা দেবে সে মারেনি, যে কম টাকা দেবে সে মেরেছে।
স্যার।
বল কত দিতে পারবি
স্যার যত চাইবেন তত দেবো
তুই বল।
স্যার, আমার অত টাকা নেই স্যার।
নেই তো আমার কি? বল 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 বল।
স্যার আমার সাথে ইনজাস্টিস হচ্ছে
তিরিশ লাগবে, তিরিশ, তিরিশ হাজার।
স্যার, আমি আপনাকে চল্লিশ দিচ্ছি স্যার।
আচ্ছা চল্লিশ, আচ্ছা। এ তুই বেরা বেরা বেরা, তোর টিসি সার্টিফিকেট লিখবো, দাঁড়া। বেরা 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 বেরা।
স্যার স্যার প্লিজ এমনি করবেন না।
এ তুই পয়সা গুগল পে কর, গুগল পে ফোন নাম্বারটা জানিস তো আমার?
হ্যাঁ হ্যাঁ স্যার জানি, করছি স্যার.
ঠিক এখনই কর, এখন কর। এ ও নির্দোষ, ও কোনো দোষ করেনি। হ্যাঁ দাঁড়া, তোর TC এ যা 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 ভাগ।
Sir please sir, sir please, sir please,
তো আপনার ছেলে তো পরীক্ষার পুরো খাতাটা চেঞ্জ করে দিচ্ছে দেখছি। এরকম অন্যায়ের জন্য ওকে আমি স্কুল থেকে টিসি দিচ্ছি।
প্লিজ স্যার, স্যার কিছু করুন প্লিজ, এটা কি আটকানো যায় না?
আটকানো, হ্যাঁ আটকানো সবই যায়।
কীভাবে sir?
Money is honey, give me money I will give you honey. পঞ্চাশ পঞ্চাশ
Sir কত? স্যার কত? পঞ্ ঠিক আছে স্যার,
এখনই গুগল পে স্ক্যানারটাতে দেওয়া আছে দেখুন সাইডে, এখনই স্ক্যান করে পাঠিয়ে দিন, ছেলে সাত খুন মা।
thank you sir. Sir আসবো?
হুম,
স্যার বলছি স্যার, ওয়াশরুমের নলটা খুলছে না স্যার, একদম জল ফল পড়ছে না, আর টয়লেট করে জল ঢালতে পারছি না, কিছু করুন স্যার।
তো আমি কি করবো? জল টয়লেট করে জল ঢালতে পারছিস না তো? টয়লেট করতে পারছিস এটা বাবার ভাগ্য ভালো।
স্যার
টাকা লাগবে টাকা। এই ভাঁড় আছে ভাঁড়, এইটা করবি তো দশ টাকা দিবি, এইটা করবি কুড়ি টাকা দিবি, এইটা করবি তিন মানে জানিস তো কি বমি বমি, এটা করবি তো তিরিশ টাকা দিবি, বুঝলি?
স্যার এইসবের জন্য টাকা দেবো এখানে?
টাকা দিবি না মানে?
তাহলে কবে ঠিক করাবেন বলুন তো?
দাঁড়া দাঁড়া, ফান্ডটা জমুক, ফান্ডটা জমুক তবে তো।
ততদিন কি করবো স্যার?
ঘর থেকে বোতলে করে জল নিয়ে আসবে, দিয়ে ঢালবি পিছনে।
ছি
হুম
ছি। স্যার বলছি এবারে college ফেস্টে কোন সিঙ্গার আসছে স্যার?
হুম, তোরা যেমন টাকা দিবি তেমন আসবে।
তোরা যদি চাস রানু মন্ডল আসবে, রানু মন্ডল আসবে, ভুবন বাদ্যকর চাইলে ভুবন বাদ্যকর আসবে, অরিজিৎ সিং চাইলে অরিজিৎ সিং এর মধ্যে টাকা দিতে হবে। মুখটা নিয়ে চলে এলে তো হবে না, টাকা নিয়ে আয় যা।
দূর বাবা, এখানে শুধু টাকা আর টাকা।
হ্যাঁ।
স্যার আপনি আমাকে ডেকেছিলেন?
হুম, কে তুমি?
স্যার অরিত্র দে।
আ তুমি চান্দু, এসো এসো। কদিনের লেট আছে তোমার fees?
স্যার এক মাসের স্যার।
আচ্ছা, তুমি জানো না যে মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে fees দিতে হয়? আজ ক তারিখ? ছ তারিখ। জানি কেন?
হ্যাঁ স্যার। স্যার একদিনই তো স্যার লেট হয়েছে।
হ্যাঁ, একদিনই বহুত, দশ হাজার টাকা লাগবে, লেট ফাইন, লেট ফাইন একদম নিয়ে আসবে ঘর ঘর থেকে কালকে।
কেন? এ মা,
আর না নিয়ে যদি এসেছো সেমিস্টার ফেল। যাও বেরো।
স্যার আসবো স্যার? স্যার
কি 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 হলো?
স্যার আমি স্যার আসবো আসবো স্যার?
এই আমার টেবিল টাকা ছিল, তুই চুরি করলি, তুই টাকা চুরি করলি, তুই টাকা আমার টাকা ছিল।
স্যার স্যার আমি কেন চুরি করবো
না ঠিক আছে, কি বলতি, কি বল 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 বল, আয় ঠিক আছে, এ বল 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 বল
স্যার? আপনি স্যার না ঠিক আছে আমি যাচ্ছি। আমি তো স্যার fees টা দিতে এসেছিলাম।
ও দেখে ও বাবা বাবু দে, আরে দে দে দে, আরে।
স্যার ছি, দেখ নিন। হুম।